পঞ্চায়েত নির্বাচনকে পাখির চোখ করে সারা রাজ্যে চষে বেড়াচ্ছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। রবিবার ছুটির দিনে দুপুর বারোটা নাগাদ খোয়াই কংগ্রেস ভবনে আসেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ কংগ্রেস দলের এক ঝাঁক নেতৃত্ব। এদিন দলীয় কর্মীদের নিয়ে দলের শাখা সংগঠনের দুটি বৈঠকে যোগ দেন তিনি। কর্মসূচিগুলির ফাঁকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেসের সভাপতি বলেন, খোয়াইতে কংগ্রেস দলের চৌত্রিশতম বর্ধিত সভা অনুষ্ঠিত হচ্ছে। কিছুদিন বাদেই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। শাসক দল প্রশাসনকে ব্যবহার করে অনৈতিকভাবে ডিমেলিটেশন করছে। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলিকে কিছু জানানো হয়নি, যা সম্পূর্ণ অনৈতিক। পাশাপাশি তিনি লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের ফলাফল নিয়ে আশা ব্যক্ত করেন। এক প্রশ্নের জবাবে বিদ্যাজ্যোতি স্কুলগুলির ফলাফল খারাপ নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, কোনো ধরনের পরিকাঠামো না গড়ে তুলে বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে বর্তমান সরকার। এই ফলাফল চোখে আঙুল দিয়ে তা প্রমাণ করছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা আগে অনেক ভালো ছিল, শুধু শিক্ষা নয়, সর্বক্ষেত্রে রাজ্যকে পিছিয়ে দিয়েছে বর্তমান সরকার বলেও দাবি করেন তিনি। এদিন খোয়াই কংগ্রেস ভবনে আয়োজিত কর্মসূচিতে এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ, প্রদেশ কংগ্রেসের সম্পাদক শব্দকুমার জমাতিয়া, জেলা কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, ব্লক কংগ্রেস সভাপতি যতীন্দ্র গোপ সহ অন্যান্যরা।
সারা দেশের চার পর্যায়ের নির্বাচন শেষ হয়েছে, আগামীকাল পঞ্চম পর্যায়ের নির্বাচন। ইতিমধ্যে আমাদের বিভিন্ন, আপনি দেখবেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ইউটিউবারে ভারতবর্ষের যে বাস্তব চিত্রটা, এটা সেগুলি সেখানে উঠে আসছে। গদি মিডিয়া তাদের সরকারের মানে শাসক দলের প্রতি দায়বদ্ধতা আছে, তারা যেটা বলতে পারছে না। আমরা আমাদের দলীয় সূত্রে যেটা বুঝতে পারছি, কংগ্রেস দল এবং তার নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট ক্ষমতায় প্রতিষ্ঠিত হচ্ছে, থাম্বিং মেজরিটি নিয়ে ক্ষমতায় আসছে।
আরেকটা প্রশ্ন, রাজ্য জুড়ে যে বিদ্যাজ্যোতি স্কুল অর্থাৎ সিবিএসইর ফলাফল প্রকাশ হয়েছে, সেখানে যে রেজাল্টের বিষয়, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আমা আমাদের নজরে প্রথমে এই বিষয়টা আসার পর প্রদেশ কংগ্রেসের মুখপাত্র উনি প্রেস কনফারেন্স করে এই ঘটনার জন্য রাজ্য সরকারের যে দুর্বলতা বা তাদের যে ত্রুটি, এবং উনি সুন্দরভাবে অরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এটাকে সরকারকে গ্রহণ করার কথা বলেছেন। কোথায় এই ত্রুটি, কেন আজকে বিদ্যাজ্যোতির নামে অভিভাবকরা তারা শঙ্কিত, ছাত্রছাত্রীরা দিন দিন তারা এই স্কুল ছেড়ে তাদেরকে চলে যেতে হচ্ছে, ড্রপ আউটের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যেখানে প্রয়োজনীয় ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার জন্য শিক্ষকের অভাব, অথচ এই রাজ্যে এই রাজ্যের মানুষকে বোকা বানানোর জন্য, শিক্ষার অগ্রগতির কথা জনসম্মুখে প্রচার করার জন্য এই ধরনের একটা প্রকল্পকে এখানে ইন্ট্রোডিউস করে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকেই পঙ্গু করে দিয়েছে। ছাত্রছাত্রীদের জীবন নিয়ে সরকার ছিনিমিনি খেলছে। গতকাল।
খোয়াই থেকে শুভঙ্কর দের প্রতিবেদন, দুরন্ত টিভি।